এই মুখ বেড়ে গেছে, মুখ ধরে বসেন, মুখ ধরে, মুখ ধরে নাই। হ্যাঁ হ্যাঁ, মুখ বের হয়ে গেছে, নেট ছিঁড়ে গেছে। আসেন, চলে আসেন, ওইভাবে ধরে নিয়ে চলে আসেন।
কপালে আছে
আমি উপরতে কাটিতে দাঁড়া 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 দাঁড়া।
এরকম।
আসসালামু আলাইকুম প্রিয় শিকারী ভাইয়েরা, চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। ভিডিওটি আমাদের একতা শৌখিন মৎস্য খামারের ১ নম্বর প্রজেক্টে ১ কাটা ২ কাটা খেলার।
মুরব্বী বড় মাছ হিট করেছে,
সেখানে আমাদের আলকাস কাকা, আলকাস মোল্লা, খুলনার শিকারী, তিনি একটি বড় ব্ল্যাক কাপ মাছ হিট করেছে।
আরে চুপ কর না,
খুব দক্ষতার সাথে তিনি মাছটি খেলতেছেন। যেহেতু ১ কাটা ২ কাটায় খেলা, সেহেতু একটু সাবধানতার সাথে মাছটি ওঠানোর জন্য চেষ্টা করতেছে।
বড় মাছ।
সে খুব দক্ষ শিকারী, ৬০ ঊর্ধ্ব বয়স তার। এখন দেখার বিষয় তিনি মাছটি সুন্দরভাবে
এই তুই চুপ কর, তুই অত কথা বলছিস।
ই করতে পারেন কি না, ক্যাচিং করতে পারেন কি না।
না 50 কেজি
উফ, সুন্দর সাইজের ব্ল্যাক কাপ। সবাই এখানে একটা বিষয় যে সবাই সবাইকে সহযোগিতা করতেছে, যেহেতু মাছ সব বড়, সবাই সবাইকে সহযোগিতা না করলে মাছ উঠবে না।
চরম চরম সব মজা দিছে এবার।
আপনারা সকলে দেখতে থাকুন, আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, যাতে আরও নতুন নতুন দর্শকদের কাছে আমার ভিডিওটি পৌঁছাইতে পারে।
এটা ব্ল্যাক কাপ মাছ।
সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। হ্যাঁ,
হ্যাঁ মাছ। এই মুখ বেড়ে গেছে, মুখ ধরে বসেন, মুখ ধরে, মুখ ধরে নাই। হ্যাঁ হ্যাঁ, মুখ বের হয়ে গেছে, নেট ছিঁড়ে গেছে। আসেন, চলে আসেন, ওইভাবে ধরে নিয়ে চলে আসেন।
কপালে আছে কাকা,
আমি উপরতে কাটিতে দাঁড়া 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 দাঁড়া।
বিগ সাইজ এরকম একটা ওই পাশে পাইছি।
আমি ইনতে কাটিয়ে দিচ্ছি, তুই বলটা গায়ে কেটে দিই,
সুন্দর সাইজ।
বলছেন বাইরে ফেলা।
টান দে বসি।
কতগুলো জড়ায়।
মুরুদ বসি সুতো এই সুতো টান দে, এই সুতো টান দে, সারা তো নেই ওটি সারা গেতে পুরো
অনেকগুলো বসে জড়াই ফেলেছে। এরকম একটা সুতো ওই পাশে পেয়েছি।
পুরো ছাড়াই গেছে।
হ্যাঁ, এটা কাইটে দিতে ধর।
তোমারটা কাইটে দিছো?
7 কেজি হয়ে যাবে।
মুখেতে বসি ছড়ায় ফেলেন ভাই।
সাব্বাস। এই যে তোমার পাকনাটা কাকু, আমি তোমাকে জানি এই মাল তুমি ছাড়া কেউ বাজাতে পারবে না এই অত্র অঞ্চলে।
হ্যাঁ, ওই নেটের তো বেরোই গেছিল প্রায়।
তাই না?
এই বসি দামানি হাতে ফুটে না।
আরে কাকা হিট করেছে।
কি বলেন ভাই, আমার গুরু।
আপনার গুরু, আপনার গুরু তো সেই শিকারী।
বসি ফেরা।